আসসালামু আলাইকুম ফাহিম ভাই, আজকে অনেকদিন পরে ভিডিওতে আসলাম দুইটা গাড়ি নিয়ে। আর গাড়ি দুইটা হলো একটা এক্সিও আর একটা হলো এক্স করোলা, এবং দুটোটাই রাস্তার রাজা। এবং গাড়ি দুইটা খুবই সুন্দর, ফার্স্ট পার্টি, এবং গাড়ির কন্ডিশন খুবই সুন্দর। তো আজকে দুইটা চমৎকার গাড়ি আমরা দেখাবো এবং গাড়িগুলো দেখলে আপনারা বাস্তবে দেখলে আসতে বুঝবেন যে গাড়িটা কী কন্ডিশন, এবং ভিডিওতে যা দেখবেন তাই আপনারা বাস্তবে পাবেন। তো দর্শক, আজকে আমরা এক্সিওটা দিয়ে শুরু করি। এই গাড়িটার মডেল হয়েছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে, এবং গাড়িটা চৌত্রিশ সিরিয়াল। দেখেন গাড়িটার কন্ডিশন এত ভালো, খুব কম চলছে গাড়িটার, এবং চাকাতে শুরু করে গাড়িটার প্রতিটা বডি আপনি পাবেন ফ্রেশ। তো আমরা সামনের সাইডটা দেখাইলাম, তারপরে প্রতিটা সাইডগুলো দেখানোর পরে আমরা ইঞ্জিন রুমটা দেখাবো। পুরাই ইয়েটা দিয়ে। তারপর পিছনের সাইডগুলো আপনি দেখেন একেবারেই সুন্দর। আমরা ব্যাক সাইডগুলো দেখাইলাম, এবার বনারটা ব্যাকডালাগুলো আমরা দেখাই দিচ্ছি, তাইলে বুঝতে পারবেন। ব্যাক সাইডগুলো দেখেন একেবারেই কোনো সাইডগুলো কোনাগুলো এবং ভিতরের ইন্টেরিয়র খুব সুন্দর, অসাধারণ। এবং সাইডগুলো দেখতে পারতেছেন একেবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আমরা এই সাইডগুলো দেখাই, পুরো রাউন্ডগুলো, প্রতিটা রাউন্ডগুলো দেখলে বোঝা যায় যে গাড়ির কন্ডিশন কি। হ্যাঁ, এবং গাড়িটার ভিতরে বিস্কিট কালার, এবং গাড়িটা আগে পিছে অরিজিনাল দেখছেন, গ্লাসগুলো অরিজিনাল, ফার্স্ট পার্টির গাড়ি, এসি টাচ। আপনার আমরা ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিনের আমরা যেটা দেখাইতে যাচ্ছি, আপনারা দেখেন এই যে সাইডের রাউন্ডগুলো অরিজিনাল জাপানি যে কন্ডিশন আছে এই কন্ডিশনে আপনি মার্সেলগুলো দেখেন, ভিতরের সাইড দেখলে আপনি বুঝতে পারবেন জাপান যে কন্ডিশন আছে এই কন্ডিশনে আছে। এই যে প্রত্যেকটা জয়েন্টগুলো আমরা দেখাইতেছি, এইটা দেখবেন যে জাপানি এই কন্ডিশন, এই কন্ডিশন বাংলাদেশে হয় না। এরপরে ভিতরে বনারের সাইডগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট নাই এবং কোনো গাড়ির বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ছোটোখাটো নাই, এবং গাড়িগুলো আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এই গাড়িটার পেপারস হলো চব্বিশ পঁচিশ চব্বিশ এবং গাড়িটার মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন আঠারো। এই গাড়িটার আস্কিং প্রাইস হলো সতেরো লাখ পঞ্চাশ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। ছয়ের এক্স করোলা, কিন্তু ছয়ের এক্স করোলা হইল ফার্স্ট পার্টির গাড়ি, গোল্ডেন বেস কালার এবং গাড়িটার নয়ের রেজিস্ট্রেশন। এই গাড়িটাও আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল এবং গাড়িটার কোনো সাইডে অ্যাক্সিডেন্ট পাবে না। আমরা প্রত্যেকটা সাইড দেখাই, তারপর ভিতরে সাইডগুলো দেখাই। ভিতরে বি সিট কালার দেখেন আপনার, ভিতরে সিট কাভারটি দেখেন, একেবারে এরকম ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়। ব্যাক সাইডগুলো দেখতে পারতেছেন, লাইট থেকে শুরু করে সব কিছু আপনার অরিজিনাল গাড়ির সাথে পাচ্ছেন। এবং গাড়িটার পিছনের সাইডগুলো দেখাই, প্রতিটা জয়েন্টগুলো আপনাদের দেখাইতেছি, আপনারা এই জয়েন্টগুলো দেখবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যে প্রতিটা গাড়ি যে আমরা দেখাইতেছি, যে গাড়ি যে অ্যাক্সিডেন্ট নাই সেইগুলো জিনিস আপনারা দেখবেন। তারপরে এই সাইডগুলো দেখেন, রাউন্ডগুলো প্রত্যেকটা সাইডের গাটাতে শুরু করে, এবং গাড়িটাতে কোনো পুডিং বলতে কোনো অপশন নাই গাড়িটা দেখেন। এবার আমরা ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন রুমটা দেখেন, এইটাও এই যে অরিজিনাল জাপানি লেখা আছে এবং সাইডগুলো দেখেন আপনি অরিজিনাল কালার। ইঞ্জিন রুমটা খুবই সুন্দর এবং বনারের সাইডগুলো দেখেন অরিজিনাল। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ ষাট, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, আজকে যে দুইটা গাড়ি আমরা দেখাইলাম, এক্সিও এক্স করোলা, এবং দুটোটা গাড়ি খুবই চমৎকার এবং প্রতিটা গাড়ি আপনি পাবেন অরিজিনাল জাপানি কন্ডিশন এবং গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন এবং একদিনে মালিকানা করে থাকি, চাইলে আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। তো আপনারা যারা বিদেশি প্রবাসী ভাইদের বলতেছি, যারা বিদেশি এভিডেন্স দিয়ে কষ্ট করে আপনারা যে গাড়িগুলো কিনতে চান ফ্রেশ গাড়ি, এই ভিডিওটা আপনারা দেখবেন যে গাড়িগুলো দেখলেন একেবারেই ফ্রেশ এবং বাস্তবে ভিডিওতে যা দেখবেন বাস্তবে তাই আপনারা দেখবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, দেখে শুনে আপনারা গাড়ি নেবেন, আপনারা যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নিতে পারবেন। যারা বাংলাদেশে বসে, যারা চাকরিজীবিত, যারা ছোটো ফ্যামিলির মধ্যে যারা ভালো গাড়ি খুঁজতেছেন, আপনারা এই দুইটা গাড়ি দেখতে পারেন। গাড়ি দুটো খুবই সুন্দর, মানসম্মত এবং একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন। তো দর্শক, আমাদের ঠিকানাটা বলে শেষ করি। আমাদের ঠিকানাটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, আজকের জন্য বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।